আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভাবুন তো, এমন এক সময় এলো যখন মুসলিম বিশ্ব একসঙ্গে দাঁড়ালো এবং পাশ্চাত্য শক্তিগুলো হতভম্ব হয়ে পড়ল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে চীন সরাসরি যুদ্ধবিমান দিয়ে ইরানকে সহায়তা করছে আর ইয়েমেনের প্রতিরোধ দেখে ইসরায়েল আমেরিকা পর্যন্ত হতচকিত। যুদ্ধের পটভূমি, ইরান ইসরায়েল দ্বন্দ্ব। ১২ দিনের ভয়াবহ ইরান ইসরায়েল যুদ্ধের পর পরিস্থিতি শান্ত হয়নি, বরং আরও উত্তপ্ত হয়েছে। ইরান মিসাইল দিয়ে ইসরায়েলকে বড় ধরনের ধাক্কা দিলেও আকাশপথে পিছিয়ে ছিল। পুরনো রাশিয়ান জেট দিয়ে আধুনিক ইসরায়েলি বিমান মোকাবিলা ছিল দুরূহ। এই দুর্বলতাকেই শক্তিতে রূপ দিতে এগিয়ে এসেছে চীন। চীনের J-10 যুদ্ধবিমান ইরানের গেম চেঞ্জার। চীন ঘোষণা দিয়েছে তারা ইরানকে J-10 যুদ্ধবিমান দেবে। এটি এমন এক যুদ্ধবিমান যার রয়েছে আধুনিক রাডার ব্যবস্থা, উচ্চ গতির অভিযানের সক্ষমতা, বিভিআর অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল বহনের ক্ষমতা। ইরানের এই বিমান পাওয়ার খবরে ইসরায়েল এক প্রকার বিপদ সংকেত পেয়েছে, কারণ ইসরায়েলের ক্ষতি পুষিয়ে উঠতেই যেখানে ১২ বছর লাগবে, সেখানে J-10 এলে আরও ভয়ঙ্কর প্রতিশোধ আসবে। চীনের বার্তা পরিষ্কার, তুমি তেল দাও, আমি অস্ত্র দেব। এটি কেবল কূটনৈতিক সমর্থন নয়, বরং যুদ্ধক্ষেত্রেও প্রত্যক্ষ সহায়তা। চীন নিজেই চাইছে অস্ত্র রপ্তানির মাধ্যমে সুপার পাওয়ার হোক। ইয়েমেনের প্রতিরোধ, আকাশে ইসরায়েলের বিপর্যয়। ইসরায়েলি বিমান হামলার জবাবে ইয়েমেনের হুতি সামরিক বাহিনী নিজেদের তৈরি স্বনির্ভর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রকাশ করেছে। হুথিদের মুখপাত্র ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি জানিয়েছেন, যখন ইসরায়েলি জেটগুলো ইয়েমেনের আকাশে ঢোকে তখন স্বয়ংক্রিয়ভাবে টার্গেট করে প্রতিরোধ চালানো হয়। ফলাফল, বহু ইসরায়েলি যুদ্ধবিমান পালিয়ে যায়। রেড সি ও বাব আল মানদেব প্রণালীর নিরাপত্তা ভেঙে পড়ে। ইসরায়েলের দক্ষিণাঞ্চল কার্যত অচল হয়ে পড়ে। হুথিদের এই প্রতিরোধ শুধু ইসরায়েলের নয়, বরং আমেরিকার মতো পরাশক্তির জন্যও এক চ্যালেঞ্জ। চীন ইরান ইয়েমেন জোট এক নতুন ইকুয়েশন। ইরানকে চীন দিচ্ছে বিমান, মিসাইল। ইয়েমেনের হুতিদের পেছনে আছে ইরানি সমর্থন। এইভাবে এক নতুন ব্লক তৈরি হচ্ছে, যা সরাসরি দাঁড়াচ্ছে আমেরিকা, ইসরায়েল, ন্যাটোর বিরুদ্ধে। বিশ্লেষকরা বলছেন, এটা কেবল মানবিক নয়, বরং কৌশলগত ও অর্থনৈতিক যুদ্ধেও রূপ নিচ্ছে। মুসলিম বিশ্বের বিভক্তি ও করণীয়। এই সংকটে মুসলিম বিশ্বের ভূমিকা খুব একটা স্পষ্ট নয়। সৌদি ও আমিরাত আমেরিকার পাশে, ইরান ও হুতিরা চীন, রাশিয়া ইসলামী প্রতিরোধ জোটের অংশ। তুরস্ক এখনও দুই পাশে খেলা করছে। বাংলাদেশ নিরপেক্ষ।
প্রশ্ন হল, এই বিভক্তি কি আমাদের শেষ করে দেবে, নাকি আমরা এক ঐক্যবদ্ধ হব? ইসলামিক দৃষ্টিকোণ ও হুঁশিয়ারি। হাদিসে এসেছে, যখন ফিতনার সময় আসবে তখন তোমাদের উচিত হবে নিজেকে রক্ষা করা, পরিবারকে রক্ষা করা আর দোয়া করা। পরমাণু অস্ত্র ছড়িয়ে পড়লে জঙ্গলের আইন শুরু হবে, যেখানে কেউ কাউকে মানবে না। IAEA প্রধান রাফায়েল গ্রোসি বলছেন, 20-30টা দেশের হাতে পারমাণবিক অস্ত্র গেলে পারমাণবিক প্রতিরোধ অকার্যকর হয়ে পড়বে। এটা কেবল সময়ের অপেক্ষা। অর্থনৈতিক প্রভাব ও গ্লোবাল সাউথের সংকট। যুদ্ধ মানেই জ্বালানি সংকট, খাদ্য সংকট, মূল্যস্ফীতি। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মিশর সব মুসলিম দেশগুলোই এই সংকটে পড়তে শুরু করেছে। বিশ্বব্যাপী মুসলিম দেশগুলোকে এখন নিজেদের সম্পদ রক্ষা করতে হবে, খাদ্য ও শক্তিতে স্বনির্ভর হতে হবে, ধর্মীয় ভিত্তিতে ঐক্য গড়ে তুলতে হবে। শেষ কথা ও আহ্বান। বন্ধুরা, এই বিশ্লেষণ কেবল একটা বিশ্লেষণ নয়, এটি একটা ডাক, একসঙ্গে দাঁড়ানোর ডাক, একসঙ্গে প্রতিরোধ গড়ার ডাক। ইসরায়েল আমেরিকার যুদ্ধ এখন আর শুধু যুদ্ধ নয়, বরং মুসলিম বিশ্বের অস্তিত্বের প্রশ্ন। ইরান বিমান পাচ্ছে, ইয়েমেন রক্ষা করছে নিজেকে, কিন্তু আমরা কি করছি? বন্ধুরা, মন্তব্যে জানান আপনার মত কি। আমরা কি ঐক্যবদ্ধ হতে পারব? মুসলিম বিশ্বের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? আপনারা যদি এই বিশ্লেষণ পছন্দ করেন তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেয়ার করুন। আমরা মুসলমান, আমরা জাগ্য, আমরা এক হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।